আসসালামু আলাইকুম। বর্তমানে চাকরি পরীক্ষায় গণভোট একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রায় প্রতিটি চাকরি পরীক্ষাতেই গণভোট নিয়ে প্রশ্ন আসে। সো আজকের এই ভিডিওতে গণভোট নিয়ে যত রকমের প্রশ্ন রয়েছে সে সকল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, গণভোটের ইংরেজি কি? রেফারেন্ডাম। গণভোট কি? গণভোট হলো এমন একটা প্রক্রিয়া যেখানে কোনো নির্দিষ্ট আইন, সাংবিধানিক পরিবর্তন বা নীতিগত সিদ্ধান্তের বিষয়ে দেশের সকল যোগ্য ভোটারের মতামত সরাসরি ভোটের মাধ্যমে চাওয়া হয়। এরপরে প্রশ্ন, কোথায় সর্বপ্রথম গণভোটের সূচনা হয় বা কোন দেশ গণভোটের সূচনা করে? তো এটার উত্তর হবে ফ্রান্স। যদি অপশানে ফ্রান্স থাকে তাহলে অবশ্যই প্রথমটা ফ্রান্স হবে। দেখুন, 1793 সালে ফ্রান্সে প্রথমবারের মতো গণভোটের আয়োজন করা হয়। মন্টানিয়ার্ড সংবিধান অনুমোদনের জন্য এই ভোট অনুষ্ঠিত হয়। ফ্রান্সে প্লেবিসাইট নামে পরিচিত এই পদ্ধতি আধুনিক গণভোটের ভিত্তি তৈরি করে। গণভোটের সূচনাকারী ফ্রান্স হলেও এটার প্রাতিষ্ঠানিক রূপ দান করে সুইজারল্যান্ড। 1802 সালে সুইজারল্যান্ডে আংশিক গণভোটের সূচনা হয়। 1848 সালে নতুন সংবিধান গৃহীত হওয়ার পর গণভোটকে স্থায়ী ও প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়। বর্তমানে সুইস নাগরিকরা নিয়মিতভাবে জাতীয় ও স্থানীয় পর্যায়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভোটাধিকার প্রয়োগ করে থাকেন। সো অপশানে যদি ফ্রান্স না থাকে তাহলে সুইজারল্যান্ড উত্তর হিসাবে দেওয়া যেতে পারে। বাংলাদেশে গণভোটে অংশগ্রহণ করতে হলে সর্বনিম্ন বয়স কত বছর লাগে? উত্তর 18 বছর। বাংলাদেশের ইতিহাসে মোট কতবার গণভোট অনুষ্ঠিত হয়েছে? তিনবার। 1977 সাল, 1985 এবং 1991 সালে গণভোট অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশে সর্বশেষ কবে গণভোট হয়েছিল? এটার উত্তর হবে 1991 সালের 15 সেপ্টেম্বর। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ গণভোট কোনটি ছিল? এটা উত্তর হবে 1991 সালের গণভোট সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, কারণ এর মাধ্যমেই দেশের রাষ্ট্রপতি শাসিত ব্যবস্থা থেকে সংসদীয় সরকার পদ্ধতি পুনঃপ্রবর্তন করা হয়েছিল। গণভোট এবং সাধারণ নির্বাচনের মূল পার্থক্য কী? দেখুন, সাধারণ নির্বাচন হলো জনগণের প্রতিনিধি বাছাই করা, আর গণভোট হলো কোনো নীতি বা সাংবিধানিক প্রশ্নে জনগণের মতামত সরাসরি হ্যাঁ বা না ভোটে নেওয়া। প্রথম গণভোট কোন প্রেসিডেন্টের আমলে হয়েছিল? বাংলাদেশের প্রথম গণভোট 1977 সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আস্থা যাচাইয়ের জন্য অনুষ্ঠিত হয়েছিল।
গণভোটের মাধ্যমে জনগণ কী ধরনের মতামত দেয়? গণভোটে জনগণ সাধারণত কোনো প্রস্তাব বা নীতির পক্ষে হ্যাঁ অথবা বিপক্ষে না, এই দুটি মতের মধ্যে একটি বেছে নেয়। অর্থাৎ একজন সাধারণ ভোটার যদি মনে করে এই নীতির পক্ষে সে আছে, তাহলে সে হ্যাঁ ভোট দেবে এবং যদি মনে করে সে বিপক্ষে, তাহলে না ভোট দিবে। সো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও পেতে Job Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।